নমস্কার দর্শক, তীব্র বর্ষার পর বেদানা এবং অন্যান্য গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে দেখা যায়। এই ঝরার প্রবণতা এতটাই তীব্র থাকে, বহু ক্ষেত্রে গাছ হয়ে যায় পুরোপুরি ন্যাড়া। আমার এই বেদানা গাছটি দেখুন, এত সুন্দর একটি গাছ, কিছু ফুল রয়েছে গাছে এবং কিছু ফলও সেট হয়ে রয়েছে। তারপরও কিন্তু গাছের পাতা সম্পূর্ণ হলুদ হয়ে গিয়েছে আর অনেক পাতা কিন্তু ঝরেও গিয়েছে। আপনাদের প্রত্যেকের গাছে এই ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে এই তীব্র বর্ষায়। তো আসুন দেখে নেই মাত্র দুটো জিনিস ব্যবহার করে কিভাবে আমরা এই গাছকে আবার সুস্থ সতেজ করে নিয়ে আসবো, আবার আগের মতো ফুলে এবং ফলে পাতায় ভরিয়ে রাখব। চিকিৎসা করার আগে কী ধরনের রোগের জন্য এই ধরনের সমস্যা আসে সেটি জেনে নেওয়া ভালো। যখন তীব্র বর্ষা শুরু হয় টবের মাটি কিন্তু ভিজতে থাকে। হয়তো আপনার ড্রেনেজ সিস্টেম খুব ভালো, সেজন্য এক্সেস জল জমে থাকে না, কিন্তু আজ বৃষ্টি হলো, সম্পূর্ণ মাটি ভিজে গেল, কাল আবার বৃষ্টি হলো, আবার ভিজে গেল, মাঝখানে একটু শুকিয়ে নিয়েছে। এই করতে করতে এক সময় টবের শিকড় হয়ে যায় দুর্বল। শিকড়ে তখন দেখা দেয় কয়েকটি সমস্যা। এর মধ্যে প্রথম সমস্যাটি হচ্ছে রুট ড্যামেজ। যখন কোনো গাছের রুট ড্যামেজ হয়ে আসে, স্বাভাবিকভাবে কিন্তু সেই রুট গাছকে তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে পারে না, বিশেষ করে জল শোষণে ব্যর্থ, খাদ্য শোষণে ব্যর্থ। আর তখনই কিন্তু পাতাগুলো হলুদ হয়ে শুরু করে, হলুদ হয়ে একসময় সম্পূর্ণ পাতা ঝরে যায়। তাই তীব্র বর্ষার হাত থেকে গাছের শিকড়কে এবং গাছের সুস্থ পাতাকে রক্ষা করার জন্য প্রথমে আমরা ব্যবহার করব চুন। চুন যেমন ক্যালসিয়ামের যোগান হিসাবে কাজ করে, ঠিক তেমনই মাটিকে এবং গাছের শিকড়কে শোধন করতে সহায়তা করে। চুন যেমন একটি অনুখাদ্য, সেই সঙ্গে কিন্তু এটি মাটির পিএইচ লেভেলকে সঠিক রাখে এবং গাছকে রোগমুক্ত করতেও কিন্তু সহায়তা করে। মাটিতে থাকা ছত্রাককে ধ্বংস করে এবং অন্যান্য যে ক্ষতিকারক পরজীবী রয়েছে তাদের বংশবৃদ্ধিতে কিন্তু বাধা সৃষ্টি করে। তাই এই তীব্র বর্ষার সময় যখন আমাদের গাছে এই ধরনের সমস্যা দেখা যায়, প্রথমে আমরা চুন দিয়ে মাটিকে শোধন করে নিব। এবার চুন ব্যবহার বিধিটা হচ্ছে, আপনি দুই প্রকারের চুন ব্যবহার করতে পারেন। প্রথমটি হচ্ছে গুঁড়ো চুন নেবেন, ধরুন একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে পাঁচ থেকে সাত গ্রাম, কুড়ি পঁচিশে পাঁচ থেকে সাত গ্রাম চুন, গুঁড়ো চুন নিয়ে টবের মাটি হালকা একটু খুঁচিয়ে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দিয়ে ভরপুর জল দিতে পারেন। যদি আপনি এই সময় খাবার ব্যবহার করেন টবের মাটিতে, সেই খাদ্যের সঙ্গে চুন মিশিয়ে ব্যবহার করা যায়। আর দ্বিতীয়টি হচ্ছে, আপনি দু লিটার জল নেবেন, সেখানে তিন থেকে চার গ্রাম চুন নেবেন। মনে রাখবেন পান খাওয়ার চুন, যে চুন দিয়ে মানুষে পান খায়। ভালো করে গুলে সেই জল গাছের গোড়ায় ঢেলে দিন এক মাসের ব্যবধানে দুইবার। মানে আজকে যদি ব্যবহার করেন একবার, ঠিক এক মাস পর আরেকবার, এইভাবে দুইবার মাটিকে শোধন করে নিয়ে আসুন। এই তীব্র বর্ষায় আপনাদের গাছের কোনো ক্ষতি হবে না, একটি গাছের শিকড়ও পচবে না, একটি গাছও নষ্ট হবে না। দু নম্বর আরেকটি উপাদান রয়েছে যেটি গাছের শিকড়কে সুস্থ রাখতে সহায়তা করে থাকে, সেই বিশেষ উপাদানটির নাম হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড গাছে দুইভাবে প্রয়োগ করতে পারি। একটি হচ্ছে পটাশিয়াম হিউমেটের মধ্যে যে হিউমিক অ্যাসিড রয়েছে সেটি ব্যবহার করতে পারি। পটাশিয়াম হিউমেট এক লিটার জলে দুই গ্রাম করে গুলে ব্যবহার করা যায়, বা ডাইরেক্ট হিউমিক অ্যাসিড এক লিটার জলে দুই গ্রাম গুলে টর মাটিতে ঢেলে দিতে পারবেন। এক মাসের ব্যবধানে দুইবার আপনার গাছ সুস্থ থাকবে, তার শিকড় সুস্থ এবং সতেজ থাকবে।
তো দর্শক, এই চিকিৎসা শুধু বেদানা ডালিম গাছের জন্য নয়, আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। আম, জাম, আমড়া, পেয়ারা সব ধরনের গাছেই কিন্তু এইভাবে হিউমিক অ্যাসিড এবং চুন ব্যবহার করা যায়। এতে প্রত্যেকটা গাছের পাতায় সুস্থ এবং সতেজ থাকবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।